হয় আমি বলছি, তুমি নিমাইয়ের চেয়ে কোনো অংশে কম নও।
মাগো,
তোমাকে দেখে আমার মনটা আনন্দে ভরে গেছে মা।
মা, মা,
মা,
মাগো,
মাগো, তাহলে তোমাদের সবার সিদ্ধান্ত যে আমি প্রিয়ার কাছে কাব্য আলোচনায় হেরে গেছি, তাই না?
তুমি হেরে গেছো ছোটদা ঠাকুর।
আমি হেরে গেছি, ঠিক আছে, আমি আমি হেরে গেছি, তাতে আমার বিন্দুমাত্র দুঃখ নেই মা। আমার আরো মহা আনন্দে বুকটা ভরে গেছে, তার কারণ আমি আমার প্রিয়ার কাছে হেরেছি, আর কারো কাছে নয়। আর আমি জানি যে সে তো সাধারণ নয়, সে যে অসাধারণ, অসাধারণ, সে সে অসাধারণ।
এই কোথায় যাচ্ছিস বাবা?
আমি কোথায় যাচ্ছি তাই? আমি গঙ্গা স্নানে যাচ্ছি মা, গঙ্গা স্নান।
পালাচ্ছ কেন পণ্ডিত মশাই? আব্বা আলোচনায় হেরে গেছো, শাস্তি গ্রহণ না করে কোথায় পালাবে?
শাস্তি? আরে কাঁদছো না, শাস্তি? আচ্ছা কি শাস্তি নেই বলো তো? আমি তোমাদের সাথে কাব্য আলোচনায় হেরে গিয়ে পালিয়ে গঙ্গা স্নানে যাচ্ছি। আর কি জানো ঈশানদা, আমার না আমার জন্মগত স্বভাব হচ্ছে পালিয়ে যাওয়া। আর শাস্তির কথা বলছো, শাস্তি? আচ্ছা এই মুহূর্তে তোমাদের কাছে, সবার কাছে আমি কি শাস্তি নেব বলো তো ঈশানদা?
ভেবে বলো তো কি শাস্তি নেবে?
আচ্ছা কাঞ্চনা বলো, কি শাস্তি নিলে তোমরা সবাই খুশি হবে, বলো কি শাস্তি আমি নেব? আচ্ছা কাঞ্চনা, তাহলে আমি একটা শাস্তি গ্রহণ করলাম। আমি গঙ্গা স্নান করে এসে দেখব যে তোমরা সবাই মিলে প্রিয়াকে প্রথম করে আমার সশিষ্যে ভোজন করব, এমন রান্নার আয়োজন করে ফেলেছি। আমি গঙ্গা স্নান সেরে এসে সশিষ্যে তোমার প্রিয়ার হাতে সবাই মিলে ভোজন করব, এটাই হচ্ছে আমার শাস্তি। আমি গঙ্গা স্নানে যাচ্ছি মা, স্নান করে এসেই সবাই মিলে তোমার বৌমার হাতে আমরা সেবা করব।
দেখো পাগল ছেলের কাণ্ড, এত খাবার কি এখন প্রস্তুত করা সম্ভব?
আপনি কোনো চিন্তা করবেন না মা, কেন সম্ভব নয়?
আপনার ছেলে স্নান সেরে আসতে আসতেই আমি রান্না করে ফেলবো মা। কাঞ্চনা, তুই চল আমাকে একটু সাহায্য করবি। এই সান্দা, তুমি চালাঘর থেকে আমাকে কাঠগুলো এনে দেবে। কি হলো, পারবে না?
পারবো না মানে? তুমি বললে এই বুড়ো হনুমানটা হিমালয় পর্বতটা একেবারে মাথায় করে এনে তোমার পায়ের কাছে রাখতে পারবে। আমি এক্ষুনি আনছি।
এসো মা, এসো।
আয় কাঞ্চনা, আয়।
মা, মা গো মা, আর একটু চালাকি বুদ্ধি শিখিয়ে দে মা। মা গো, এই নবদ্বীপের সমস্ত ছোট জাতের মাথায় কাঁঠাল থুয়ে যেন খেতে পারি মা গো। মা, মা গো, আর একটু চালাকি বুদ্ধি শিখিয়ে দে। বর্ণ শ্রেষ্ঠ ব্রাহ্মণ করে যখন পাঠিয়েছিস মা গো মা, এই নবদ্বীপে আমি ছাড়া তোকে এমন করে আর কেউ ডাকবে না মা। করাল বদনী মা, এখন এই নবদ্বীপে কেউ আর তোর নাম নিচ্ছে না মা গো। ও মা, মা গো মা, তুই ওই খাড়া হাতে নেমে আয়, ওই নিমা ঠাং ভেঙে দে, ওকে তুই বোবা করে দে, ও যেন আর কৃষ্ণ নাম নিতে না পারে। নবদ্বীপে এখন সবাই ওই নিমাই পণ্ডিতের দলে ভিড়েছে। ও মা, মা কালী করাল বদনী, তোর নাম আর কেউ নিচ্ছে না মা গো, কেউ নিচ্ছে না, ওকে তুই বুবা করে দে মা গো। আজ রাতের মধ্যে ওকে তুই বুবা করে দে, আমি তোকে আমি তোকে দুই জোড়া পুজো দেব, চার চারটে পাটা বলি দেব, বলি দেব, বলি দেব। ও মা, মা গো, তোর খাড়া হাতে নেমে আয়, আমি যাচ্ছি ওই জগাই মাধাইকে ফুসলিয়ে ফাঁসিয়ে ওদেরকে আরো খেপিয়ে তুলতে হবে। হ্যাঁ, নবদ্বীপে যেন কেউ আর কৃষ্ণ নাম করতে না পারে, খোল করতাল ভেঙে একেবারে গুঁড়ো করে দেব, গুঁড়ো করে দেব, গুঁড়ো করে দেবে। তবে আমার নাম বাচস্পতি ঠাকুর। কথাটা মনে রাখিস মা, মনে রাখিস, মনে রাখিস।
পণ্ডিত মশাই স্নান করে আসার আগে আগেই আমার সব রান্না হয়ে গেছে। পণ্ডিত মশাই এখন সদল বলে এসে ভোজন করলেই আমি মহা তৃপ্তি পাবো। সবাই বলে আমার সংসার নাকি স্বর্গ সমান। এমন মায়ের মতো শাশুড়ি, দেবতার মতো স্বামী কজনের ভাগ্যে জোটে? সারাটা জীবন এমনি করে যদি স্বামীর সেবা করে যেতে পারি, তাহলে ভগবানের কাছে আর আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
বৌমা, রান্না বান্না শেষ হয়ে গেছে মা?
হ্যাঁ মা, রান্নার সব ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে মা। এখন আপনার ছেলে শিষ্যদের নিয়ে এলেই হয়।
তোমার দ্বারা সবই সম্ভব মা,
মা,
কিন্তু এই নিমাই এখন আসছে না কেন? ঈশান, ওরে ও ঈশান,
ঈশানদারকে আর তর্স হয় মা? ঈশানদার তর্স হয় না। রান্না হয়ে গেছে দেখে অমনি ছুটে চলে গেছে গঙ্গার ধারে আপনার ছেলেকে ডাকতে। এ কি, তুমি একা এসেছো? তোমার শিষ্যরা কোথায়?
ওরা কেউ আসবে না প্রিয়া, ওরা কেউ আসবে না।
কেন আসবে না? কেন আসবে না বলো?
আমি ওদের সবাইকে নিষেধ করে দিয়েছি।
কেন তুই নিষেধ করেছিস?
গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে আমার নতুন উপলব্ধি হয়েছে মা। জানো মা, আমি যখন গঙ্গা স্নান করতে নদীতে নামলাম, আমি যখন নদীতে ডুব দিতে গেলাম, ভগবানকে ডাকলাম, ঠিক তখনই আমার নতুন উপলব্ধি হলো। কে যেন আমাকে বলছে, নিমাই তুই বড় অপরাধী।
নিমাই,
আমি নাকি বড় অপরাধী মা। এত পাণ্ডিত্য অর্জন করলাম, তারপরে আমি আমার বাবার পিণ্ডদান করিনি মা।
নিমাই,
আজ দশ বছর হলো আমার বাবা মারা গেছে, আমি কি তার উপযুক্ত সন্তান হতে পেরেছি জননী?
স্বামী,
নিমাই,
পারিনি, আমি পারিনি। তাই গঙ্গা স্নান করতে গিয়ে ভগবান ভগবান আমার নতুন উপলব্ধির জন্ম দিয়েছে। বারে বারে শূন্য হতে ভেসে আসছে, নিমাই তুই অপরাধী, তুই অপরাধে করেছিস, তুই তোর বাবার পিণ্ডদান করতে পারলি না গো।
না গো না, তুমি কোনো অপরাধ করতে পারো না।
নিমাই,
কেন? আমার বাবা কি আমাকে জন্ম দেয়নি প্রিয়া?
স্বামী,
আমার বাবার পিণ্ডদান না করে আর আমি এই বাড়িতে জল গ্রহণ করব না।
স্বামী,
নিমাই,
পারি না, আমি পারি না, আমি পারবো না। আমার জন্মদাতা বাবার আত্মা যদি আমার জন্যে কষ্ট পেতে থাকে, আমি আমি চাই না, আমি চাই না যে আমার জন্যে আমার বাবার আত্মা অশান্তিতে পড়ে থাকে, আমি চাই না। তাই আমি আজই তীর্থ ভ্রমণে যাব বলে সিদ্ধান্ত নিই।
তুই এখনই চলে যাবি?
স্বামী,
হ্যাঁ মা, আমার সঙ্গে গদাধর যাবে, ও জিনিসপত্র আনবার জন্যে বাড়িতে গেছে, সে এখনই চলে আসবে মা। আমি ঈশানদাকে বলেছি যে আমার যাবার জন্য সবকিছু গুছিয়ে দাও। ঈশানদা,
জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে ছোটদা ঠাকুর, তুমি আর দেরি করো না, যাও যাও, দেরি করো না, যাও।
ঈশানদা,
ঈশানদা, ঈশানদা, তুমি অমন করছো কেন? বলো, তুমি অমন করছো কেন?
করবো না তো কি করব? যে যার ভাবনা ভাবে সেটাই ঠিক, আর কারো চোখের জলের কোনো মূল্য নেই তার কাছে।
ঈশানদা, ঈশানদা,
পিণ্ডদান না করলে পূর্বপুরুষের আত্মা কষ্ট পাবে,
ঈশানদা,
তীর্থ ভ্রমণ না করলে জীবকুল রক্ষা হবে না।
ঈশানদা,
এদিকে ঘরে তার জনম দুঃখিনী মা, আল্লাহকে প্রতিমার মতো বৌমা, এমন করে কষ্ট দিয়ে তোমার কোন কুল রক্ষা হবে ছোট ঠাকুর,
ঈশান,
ঈশানদা,
ঈশানদা,
বলতে পারো তুমি?
ঈশানদা,
ঈশানদা, আমি নাই বা থাকলাম, তুমি তো রইলে, আমার মা রইল, প্রিয়া রইল, আমার সবকিছু রইল, তুমি ওদের দেখো। আমি আমি তিন মাস পরে আবার বাড়িতে ফিরে আসব।
তিন মাস।
তিন মাস।
হ্যাঁ মা, তিন মাস। মা, ও মা, বাবার পিণ্ডদান দিতে যদি আমাকে গয়ায় যেতে হয়, তুমি আমাকে অনুমতি দেবে না মা?
নিমাই,
বলো, তুমি যদি অনুমতি না দাও তাহলে আমি তো যেতে পারি না মা। মা,
সন্তানের ইচ্ছা পূরণ করাই যে মায়ের ধর্ম বাবা, তাই তাই আমি তোকে গয়া যাবার অনুমতি দিলাম।
ঈশানদা, আমার যাবার জন্য সবকিছু গুছিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ, আমি সবকিছু গুছিয়েছি ছোট ঠাকুর,
ঈশানদা
তুমি এসো, আর দেরি করো না ছোট ঠাকুর।
যাও, মাকে একটুখানি সান্ত্বনা দাও। আমি বলেছি তো আমি তিন মাস পরেই আবার ফিরে আসব।
তাই এসো ঠাকুর, তাই এসো।
যাও।
মায়ের কাছ থেকে অনুমতি পেলাম, ঈশান দাও চোখের জলে অনুমতি দিয়েছে। এবার তোমার অনুমতির পালা প্রিয়া, তুমি কি আমাকে গয়ায় যাওয়ার জন্য অনুমতি দেবে বলো?
আমার প্রতি তোমার সে বিশ্বাস কি নেই গৌরহরি?
প্রিয়া,
দেবতার জন্য যে নৈবেদ্য আমি সাজিয়ে রেখেছি, দেবতা গ্রহণ না করলেও আমার আমার অখুশি হওয়ার কিচ্ছু নেই। শুভ কাজেই তো তুমি যাচ্ছ গো, দুশ্চিন্তা করো না।
প্রিয়া,
দুশ্চিন্তা না করে তুমি নিশ্চিন্ত মনে রওনা হও।
তুমি এত সহজে আমাকে বিদায় দিতে পারলে প্রিয়া? হ্যাঁ, এই জন্যেই তো বলি তুমি সাধারণ নও, তুমি অসাধারণ। আজ সশিষ্যে তোমার হাতে ভোজন করতে চেয়েছিলাম, নিয়তির নির্মম পরিহাসে আমাকে তা করতে দেয়নি, ভগবানের মানা পড়ে গেছে। তাই তোমার কাছে অনুরোধ, আমি চলে যাবার পর ওই খাবারগুলো, ওই খাবারগুলো অন্ধ আতুর অস্পৃশ্য বিল আমার এই আশেপাশে যারা আছে ওদেরকে ডেকে চোখের জল, চোখের জলে ওদের সেবা করিয়ে দিও।
গৌর হরি, গৌর হরি, গৌর হরি,
ওদের সবার মাঝখানে তুমি তোমার গৌর হরিকে দেখো, দেখো। অফুরন্ত খিদা নিয়ে আমি চললাম গয়ার পথে, তোমার কাছে বিদায় নিতে পেরেছি। আমার এ যাত্রা শুভ হবে, শুভ হবে।
গৌর হরি।
বিদায় প্রিয়া, বিদায়।
গৌর হরি, গৌর হরি। ঠাকুর, আমার হৃদয় দেবতাকে তোমার পায়ে সর্বর্পণ।